Hello everyone, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আজকের রেসিপি চিংড়ি মাছের মালাইকারি। চেষ্টা করেছি খুব সহজভাবে ঝটপট তৈরি করতে। আশা করি আজকের রেসিপি আপনাদের কাছে ভালো লাগবে। আমার এই রেসিপিতে তৈরি করলে ইনশাল্লাহ চিংড়ি মাছগুলো হবে খুবই সফট আর কারিটা হবে খুবই ক্রিমি। তাহলে চলুন দেখে নেওয়া যাক কীভাবে তৈরি করতে হয়। মালাইকারি তৈরি করার জন্য আমি এখানে চিংড়ি মাছ নিয়েছি পনেরো থেকে ষোলোটা। আমি এখানে ফ্রোজেন চিংড়ি ব্যবহার করেছি। ফ্রোজেন চিংড়িগুলো প্যাকেটের মধ্যে থাকে আর এভাবে পরিষ্কার অবস্থায় থাকে, এজন্য ওরা মাথাটা ফেলে দেয়, যার জন্য আমার চিংড়ি মাছগুলোর মাথা নেই। যাই হোক, চিংড়ি মাছগুলো আমি লবণ আর হলুদ দিয়ে একটু মাখিয়ে নেব। এখানে হাফ চা চামচ আমি হলুদ গুঁড়ো ব্যবহার করেছি আর হাফ চা চামচ লবণ দিয়ে ভালো করে মাখিয়ে নেব। এখন চুলাতে একটি প্যান গরম করে আমি সরিষার তেলে চিংড়ি মাছগুলো ভেজে নেব। বেশি সময় নিয়ে ভাজা যাবে না, এপিট ওপিট এক মিনিট করে ভাজলেই হবে। অতিরিক্ত চিংড়ি মাছ ভাজলে চিংড়ি মাছগুলো অনেক শক্ত হয়ে যায়, এজন্য এক মিনিট করে ভেজে নেবেন। আর অবশ্যই চেষ্টা করবেন মালাইকারিটা সরিষার তেল দিয়ে করতে। সরিষার তেল দিয়ে করলে টেস্টটা অনেক ভালো আসে, তবে আপনারা না চাইলে আপনারা কুকিং অয়েল দিয়েও করতে পারেন। চিংড়ি মাছগুলো আমি দুই মিনিট মতো ভেজে নিয়েছি। এখন সবগুলো চিংড়ি মাছ আমি উঠিয়ে নিলাম। ওই একই তেলে দিয়ে দেবো কিছু গরম মশলা ফোড়ন। দিয়ে দিলাম তিনটা লবঙ্গ, তিন চারটা এলাচ, একটা তেজপাতা আর দুইটা স্টিক দারচিনি। এখন ফোড়ন চলে আসলে দিয়ে দেবো পেঁয়াজ কুচি হাফ কাপ। এখন পেঁয়াজটা নরম হয়ে আসা পর্যন্ত ভেজে নেব। পেঁয়াজ নরম হয়ে গেলে দিয়ে দেবো হাফ কাপ পেঁয়াজ বাটা। এখন পেঁয়াজের কাঁচা গন্ধ চলে যাওয়া পর্যন্ত ভেজে নেব। চেষ্টা করবেন এই রেসিপিতে দুইটাই ব্যবহার করতে, পেঁয়াজ বাটা আর পেঁয়াজ কুচি, তাহলে টেস্টটা অনেক ভালো আসে। যখন পেঁয়াজগুলো ভালো মতো ভুনা হয়ে যাবে সে পর্যায়ে দিয়ে দিলাম এক চা চামচ আদা রসুন বাটা। এখন আদা রসুনের কাঁচা গন্ধ চলে যাওয়া পর্যন্ত ভেজে নেব। এখন কিছু গুঁড়ো মশলা অ্যাড করব। দিয়ে দিলাম এক চা চামচ লাল মরিচের গুঁড়া, এক চা চামচ ধনিয়া গুঁড়া আর এক চা চামচ জিরার গুঁড়া। এখন সব কিছু উপকরণ একটু পানি দিয়ে ভালো মতো কষিয়ে নেব। চেষ্টা করবেন মশলাটা খুব ভালো মতো কষিয়ে নিতে, তাহলে এই মালাইকারির ফ্লেভারটা আরও বেশি ভালো আসে। দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। এই লবণটা অবশ্যই বুঝে দেবেন, কারণ আমাদের চিংড়ি মাছ ভাজার সময়ও লবণ ব্যবহার করেছি। আমি প্রায় ছয় থেকে সাত মিনিট মতো মশলাগুলো কষিয়ে নিয়েছি। কষানো হয়ে গেলে আমি দিয়ে দিলাম চারশো এমএল নারকেলের দুধ, অর্থাৎ দেড় কাপ নারকেল দুধ। এখন সব কিছু উপকরণ খুব ভালো করে মিশিয়ে নেব আর দুধটা ফুটে ওঠা পর্যন্ত অপেক্ষা করব। দুধ যখন ফুটে উঠবে সে পর্যায়ে আমি আগে থেকে ভেজে রাখা চিংড়ি মাছগুলো দিয়ে দেব। চিংড়ি মাছগুলো দেওয়ার পর আমি ঢাকনা দিয়ে ঢেকে পাঁচ থেকে ছয় মিনিট মতো রান্না করে নেব। এর থেকে বেশি রান্না করার প্রয়োজন নেই, এর থেকে বেশি রান্না করলে চিংড়ি মাছগুলো হার্ড হয়ে যাবে, তখন খেতে বেশি একটা ভালো লাগবে না।
চিংড়ি মাছগুলো নামানোর আগে দিয়ে দিলাম হাফ চা চামচ গরম মশলা গুঁড়ো। মশলাটা ভালো মতো মিশিয়ে নেওয়ার পর দিয়ে দেব কিছু কাঁচামরিচ। আমি পাঁচ ছয়টা কাঁচামরিচ ব্যবহার করেছি। আর দিয়ে দেবো এক চা চামচ ঘি। ঘিটা অবশ্যই ব্যবহার করবেন, তাহলে এর ফ্লেভারটা আরও বেশি ভালো আসে। এখন সব কিছু উপকরণ খুব ভালো করে মিশিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দমে রাখবো পাঁচ থেকে ছয় মিনিট। চুলার আঁচটা অবশ্যই বন্ধ করে দেবেন। এখন চলুন চলে যাই পরিবেশন করতে। আমি চিংড়ি মাছের মালাইকারির সাথে সাদা ভাত সার্ভ করেছি, আপনারা চাইলে পোলাও দিয়েও খেতে পারেন। এই তো আমাদের চিংড়ি মাছের মালাইকারি একদম রেডি। আশা করি আজকের রেসিপি আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর বেল বাটনে ক্লিক করে আমার পাশেই থাকবেন। আর যদি আমার রেসিপি ফলো করে আপনারা তৈরি করেন বাসায়, তাহলে অবশ্যই আমাকে কমেন্ট সেকশনে জানাবেন কেমন হয়েছে। দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।